Hello friends, this is Sudha and welcome you to my channel. আজকের ক্লাসে আমরা এমন কতগুলি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব যেগুলি টেটের ইন্টারভিউয়ের ক্ষেত্রে প্রার্থীদেরকে বহুবার জিজ্ঞাসা করা হয়েছে। তো চলো শুরু করা যাক। প্রথম প্রশ্নটি হলো, আপনাকে কেন শিক্ষক পদে নির্বাচিত করা হবে? এ প্রশ্নের উত্তরে তুমি যেটা বলবে সেটা হচ্ছে যে, আমি মনে করি শিক্ষক হওয়ার জন্য যে সমস্ত গুণাবলীর প্রয়োজন, যেমন আধুনিক শিক্ষার্থীকেন্দ্রিক শিক্ষা পদ্ধতির জ্ঞান, অর্থাৎ যেহেতু এখন শিক্ষার্থীকেন্দ্রিক শিক্ষা ব্যবস্থা, তাই তোমার শিক্ষার্থীকেন্দ্রিক এই জ্ঞান রয়েছে কিনা সেটা তোমাকে জানাতে হবে। বিষয়গত জ্ঞান এবং বিষয়গত জ্ঞানের পাশাপাশি সেই জ্ঞানকে শিক্ষার্থীদের সামনে সুষ্ঠুভাবে এবং উপকরণ, শিক্ষা সহায়ক উপকরণ সহযোগে উপস্থাপন করার দক্ষতা, ছাত্রদের বন্ধু এবং অনুসরণকারী ব্যক্তিত্ব হয়ে ওঠার ক্ষমতা, অর্থাৎ ছাত্ররা যার আদর্শ, যে শিক্ষকের আদর্শ চরিত্রকে মেনে তাকে রোল মডেল হিসেবে ধরে নিয়ে তাদের চরিত্রকে গঠন করবে, অর্থাৎ অনুপ্রাণিত হবে, সেই অনুসরণকারী ব্যক্তিত্ব হয়ে ওঠার ক্ষমতা ইত্যাদি গুণগুলি আমার আছে। তাছাড়া ছোটোদের সাথে আমি খুব সহজেই মিশে যেতে পারি, খেলার ছলে খুব সহজেই তাদের কোনো বিষয় শেখাতে পারবো, অর্থাৎ পড়াকে পড়ার মতন নয়, যদি আমরা খেলার ছলে বা গল্পের ছলে শিক্ষার্থীদেরকে আনন্দ দিয়ে কোনো বিষয় শেখাতে চাই তাহলে তারা খুব তাড়াতাড়ি শিখতে পারে এবং সেটা সেই দক্ষতাটা আমার আছে। এই জন্যই আমি মনে করি যে আমাকে শিক্ষক পদে শিক্ষকের পদে নির্বাচন করা হোক। পরবর্তী যে প্রশ্ন সেটি হচ্ছে, দুইজন ছাত্র মারামারি করলে আপনি কি করবেন? এর উত্তর কী হবে? প্রথমে তাদের থামাবো, মারামারি করতে বারণ করব, কী কারণে তারা মারামারি করছে সেটা জানার চেষ্টা করব, সমাধান করা সম্ভব হলে অবশ্যই সমাধান করে দেব, নইলে গল্প বলে অথবা পড়াশোনা কিংবা খেলাধুলার মাধ্যমে তাদের মনোযোগ স্থানান্তর করব। নেক্সট কোশ্চেন, কোনো ছাত্র বা ছাত্রী বিদ্যালয়ে অসুস্থ হয়ে গেলে আপনি কি করবেন? প্রথমে প্রাথমিক চিকিৎসার ব্যবস্থা করব, অর্থাৎ প্রথমে ফার্স্ট এডের ব্যবস্থা করা হবে। যদি কিছু গুরুতর শরীর খারাপ হয় বা গুরুতর কিছু হলে প্রধান শিক্ষকের অনুমতি নিয়ে অভিভাবকদের কাছে খবর পাঠাবো এবং কাছাকাছি কোনো স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়ার ব্যবস্থা করব। পরবর্তী প্রশ্ন, ছাত্রছাত্রীদের ইংরেজি মাধ্যম স্কুলে যাওয়ার প্রবণতা আপনি কীভাবে রোধ করবেন? এক্ষেত্রে তোমার উত্তর যেমন হবে, অভিভাবকদের সাথে আলোচনা করে বিষয়টি সমাধান করা যায়, মাতৃভাষা শিশুর প্রথম ভাষা, যা শিশু প্রাকৃতিকভাবে অর্জন করে থাকে। মাতৃভাষায় পাঠদান করলে এবং শিক্ষা গ্রহণ করলে শিশু তার পাঠ্য সহজে আত্মস্থ করে এবং দীর্ঘস্থায়ীভাবে মনে রাখতে পারে। মাতৃভাষার মাধ্যমে প্রাথমিক শিক্ষার গুরুত্ব সম্বন্ধে অভিভাবকদের অবগত করতে হবে। অর্থাৎ যেহেতু শিশু ভূমিষ্ঠ হওয়ার পর প্রথম যে ভাষার সঙ্গে পরিচিত হয় সেটি হলো তার মাতৃভাষা, এবং মাতৃভাষার মাধ্যমেই তার আত্মবিশ্বাস দৃঢ় হয় এবং তার আত্মবিকাশ সম্ভব হয়। সেই জন্য যদি কোনো পাঠ আমরা মাতৃভাষার মাধ্যমে দিয়ে থাকি তাহলে সে খুব সহজেই বুঝতে পারে, অর্থাৎ তার কাছে খুব সহজেই বোধগম্য হয় এবং এই পড়াটা দীর্ঘস্থায়ীভাবে সে মনে রাখতে পারে। এই ব্যাপারটা অভিভাবকদের বোঝাতে হবে। তাছাড়া বর্তমানে বাংলা মাধ্যমের বিদ্যালয়েও ইংরেজি বিষয় পুঙ্খানুপুঙ্খভাবে শেখানো হয়, সেই বিষয়টিও তুলে ধরতে হবে। অর্থাৎ কেবলমাত্র ইংরেজি মাধ্যমের স্কুলে নয়, বাংলা মাধ্যমের স্কুলেও যে ইংরেজি বিষয়টিকে গুরুত্ব সহকারে পড়ানো হয় এবং শিশুদের শেখানো হয় সেই বিষয়টি অভিভাবকদের সামনে তুলে ধরতে হবে এবং তাদের এই বিষয়ে সচেতন করতে হবে। পরবর্তী যদি তোমাকে জিজ্ঞাসা করা হয় যে শিক্ষাশ্রী প্রকল্পটি সম্পর্কে কী জানেন, তাহলে শিক্ষাশ্রী প্রকল্প কী এটা তোমাকে জানতে হবে। অনগ্রসর তপশিলি জাতি এবং উপজাতি সম্প্রদায়ের শিক্ষা প্রসারের উদ্দেশ্যে শিক্ষাশ্রী এই প্রকল্পটি সূচনা করা হয়েছে। অর্থাৎ অনগ্রসর তপশিলি জাতি এবং উপজাতি সম্প্রদায়ের শিক্ষার্থীদের শিক্ষা প্রসারের উদ্দেশ্যে এই শিক্ষাশ্রী প্রকল্পের উদ্ভব হয়েছে। পঞ্চম থেকে অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রীরা এই প্রকল্পের আওতায় যথাক্রমে পাঁচশো, ছশো, সাতশো এবং আটশো টাকা বার্ষিক ভাতা পাবে। এই ওই সমস্ত সম্প্রদায়ের ছাত্রছাত্রীদের মধ্যে স্কুল ছুটের প্রবণতা রুখে শিক্ষার মূল স্রোতে ফিরিয়ে আনাই হলো এই প্রকল্পের মূল উদ্দেশ্য। পরবর্তী প্রশ্ন, শুরুতেই একজন শিক্ষকের সাফল্য অর্জনের ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ দক্ষতাটি কী? একজন সফল শিক্ষক হতে গেলে কতকগুলি দক্ষতা থাকার প্রয়োজন, কিন্তু সব দক্ষতার বাইরেও সর্বপ্রথম যে দক্ষতাটি একজন সফল শিক্ষকের থাকা প্রয়োজন তা হলো শিক্ষক শিক্ষার্থী সুসম্পর্ক স্থাপনের ক্ষমতা। এটি হলো শিক্ষকের সাফল্য অর্জনের ক্ষেত্রে সর্বপ্রথম সবচেয়ে গুরুত্বপূর্ণ দক্ষতা। যদি শিক্ষক মহাশয় এবং শিক্ষার্থীদের সম্পর্ক ভালো না হয় তাহলে শিক্ষক শিক্ষার্থীর যে মিথস্ক্রিয়াকরণের যে সম্পর্ক সেটা কিন্তু ঠিকভাবে ফলপ্রসূ হবে না এবং শিখনটিও কার্যকরী হবে না।
নেক্সট কোশ্চেন, আপনি কোথা থেকে আসেন? এই প্রশ্নটা প্রায় সবাইকেই করা হয়। তো যদি জিজ্ঞাসা করা হয় যে আপনি কোথা থেকে আসছেন, তাহলে সেক্ষেত্রে তোমাকে যেভাবে উত্তর দিতে হবে, এখানে তুমি জেলার থেকে শুরু করে গ্রাম পর্যন্ত বলবে। আর যদি ঠিকানা জানতে চাওয়া হয় তবে গ্রাম, পোস্ট, জেলা, পিনকোড এগুলি বলতে হবে। যদি বলা হয় যে কোথা থেকে আসছেন, তাহলে উদাহরণস্বরূপ যেমন বলা যায় যে আমি বাঁকুড়া জেলার কোতুলপুর থানার অন্তর্গত বাসুবাটি গ্রাম থেকে আসছি। যেমন আমি বললাম যে জেলার থেকে শুরু করে গ্রাম পর্যন্ত বলতে হবে। আর যদি ঠিকানা জানতে চাওয়া হয় তবে সেক্ষেত্রে গ্রাম, পোস্ট, জেলা, পিনকোড এগুলি বলতে হবে। পরবর্তী প্রশ্ন, যদি কোনো প্রত্যন্ত গ্রামে আপনার পোস্টিং হয় তাহলে কি করবেন? তাহলে এর উত্তর তোমাকে কীভাবে দিতে হবে? যেহেতু শিক্ষকতা পেশাটিকে আমি মন থেকে ভালোবাসি এবং এটি আমার কাছে খুবই একটা কাম্য কাম্য পেশা, তাই এই মহান পেশায় নিজেকে যুক্ত করতে পারলে আমি নিজেকে ধন্য মনে করব। তাই যেখানেই আমার পোস্টিং হোক না কেন আমি অবশ্যই চাকরিটি মন থেকে করব। এতে সেই প্রত্যন্ত এলাকায় শিক্ষার আলো পৌঁছে দিতে পারলে আমার জীবন সার্থক বলে মনে করব। পরবর্তী প্রশ্ন, আপনার সম্বন্ধে বলুন। যদি বলা হয় যে আপনার সম্বন্ধে বলুন, তাহলে এখানে তোমাকে কীভাবে উত্তর দিতে হবে? এই যে প্রশ্নটি, এটি যে কোনো ইন্টারভিউতেই জিজ্ঞাসা করা হয়। আর যদি প্রাথমিকের টেটের ইন্টারভিউয়ের ক্ষেত্রে জিজ্ঞাসা করা হয় তাহলে সেক্ষেত্রে তোমার নাম, বাবার নাম, কোন স্কুল বা কলেজে পড়াশোনা করেছো, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, ডিএলএড বা বিএড কলেজ, এগুলি সবই বলতে হবে। স্কুল এবং কলেজের নাম অনুসারে, নাম সহ এগুলি বলতে হবে। তার সাথে তোমার হবি, অর্থাৎ অবসর সময়ে তুমি কিভাবে সময় কাটাও সেটা বলবে, এবং বর্তমানে কোনো কাজের সঙ্গে যুক্ত আছো কি না, যদি যুক্ত থাকো তাহলে সেটিও বলতে হবে। ইংরেজিতে যদি প্রশ্ন করা হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু ইংরেজিতে উত্তরটা দিতে হবে। অর্থাৎ তোমাকে দুটো বাংলা এবং ইংরেজি দুটি কিন্তু অনুশীলন করে যেতে হবে। আপনার প্রিয় বিষয়টি কী? এক্ষেত্রে নিজের প্রিয় বিষয়টি বলতে হবে এবং এই যে প্রিয় বিষয়, এই বিষয়টি সম্বন্ধে তোমাকে অনুশীলন করে যেতে হবে। তোমার প্রিয় বিষয়টি বলার পর সেখান থেকেও কিন্তু অনেক কিছু প্রশ্ন করা হতে পারে, অনেক কিছু কাউন্টার প্রশ্ন জিজ্ঞাসা করা হতে পারে। তাই সেইভাবে তোমাকে কিন্তু নিজেকে প্রস্তুত করে যেতে হবে। প্রাথমিক স্তরের বইগুলির নাম, প্রচ্ছদ এবং অলঙ্করণ কে করেছেন? যেহেতু তুমি একজন প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক হতে চলেছ, তাই প্রাথমিক স্তরের যে সমস্ত বই পড়ানো হয় সে সমস্ত বইয়ের মধ্যে কী কী রয়েছে, অর্থাৎ ওই বইয়ের পাঠ্যক্রম, পাঠ্যসূচি তোমাকে জানতে হবে, ওই বইয়ের মধ্যে কী কী আছে। এছাড়া ওই বইগুলির প্রচ্ছদ এবং অলঙ্করণ কে করেছেন সেই বিষয়টি কিন্তু ভালোভাবে দেখে যেতে হবে।
আপনি কিভাবে বিভিন্ন শিক্ষার্থীকে সমানভাবে মনোনিবেশ করতে উৎসাহিত করবেন? একটি ক্লাসে কিন্তু বিভিন্ন ধরনের শিক্ষার্থী থাকে, কম মেধাসম্পন্ন বা মেধা মাঝারি মেধা মেধাসম্পন্ন বা বুদ্ধিমান প্রতিভাবান শিক্ষার্থী, সকলকে নিয়ে কিন্তু আমাদেরকে ক্লাস করাতে হবে। তো সেক্ষেত্রে এই প্রশ্নের মাধ্যমে তোমার কাছে কি জানতে চাওয়া হয় যে শ্রেণীকক্ষে বৈচিত্র্য ব্যবস্থাপনা এবং শিক্ষার্থীদের মধ্যে সমান মনোযোগ দেওয়ার ক্ষমতা তোমার কতটুকু আছে? এর উত্তর এমন হতে পারে, আমি বিভিন্ন শিক্ষার্থীর জন্য বিভিন্ন কৌশল ব্যবহার করব, যেমন দলবদ্ধ কাজ, সহযোগিতামূলক প্রকল্প প্রভৃতি ব্যবহার করে শিক্ষার্থীদের একে অপরের সাথে সম্পর্কযুক্ত হতে উৎসাহিত করব। পরবর্তী প্রশ্ন, আপনি কিভাবে একজন শিক্ষার্থীর সমস্যা সমাধান করবেন? এই প্রশ্নের মাধ্যমে প্রার্থীর সমস্যা সমাধান দক্ষতা যাচাই করা হয়। এর উত্তরে বলতে হবে, আমি শিক্ষার্থীর সমস্যাটি শুনে বোঝার চেষ্টা করব, তারপরে তার সাথে আলোচনা করে সমস্যাটির সম্ভাব্য সমাধান খুঁজে বের করব। পরবর্তী প্রশ্ন, আপনার মতে একজন সফল শিক্ষক কেমন হবেন? এই প্রশ্নের মাধ্যমে প্রার্থীর শিক্ষাদানের দর্শন এবং মূল্যবোধ বোঝার চেষ্টা করা হয়। এর উত্তর এভাবে বলবে, একজন সফল শিক্ষক হলেন সেই ব্যক্তি যিনি শিক্ষার্থীদের শিক্ষণে উদ্বুদ্ধ করেন এবং তাদের আত্মবিশ্বাস বাড়ান, শিক্ষার্থীদের সার্বিক উন্নয়নে সাহায্য করেন এবং তার পাশাপাশি তাদের অনুপ্রাণিত করেন। নেক্সট কোশ্চেন, আপনি কিভাবে প্রযুক্তিকে আপনার পাঠ্যক্রমের অন্তর্ভুক্ত করবেন? যেহেতু এখন ডিজিটাল এডুকেশন এবং বর্তমান যুগে প্রযুক্তির ব্যবহার অত্যন্ত গুরুত্বপূর্ণ। এর উত্তরে যেভাবে দিতে হবে যে আমি প্রযুক্তি ব্যবহার করে শিক্ষার্থীদের শেখার প্রক্রিয়াকে আরও আকর্ষণীয় করার চেষ্টা করব। কোনো একটি বিষয় বইয়ে পড়ে শিক্ষার্থীরা যতটুকু শিখবে সেটা যদি আমরা তাদের সামনে থ্রি ডি মডেল বা থ্রি ডি হিসাবে যদি আমরা দেখাতে পারি বা বিভিন্ন প্রযুক্তির মাধ্যমে যদি তাদের সামনে তুলে ধরতে পারি, তাহলে সেটা তাদের কাছে আরও আকর্ষণীয় হবে এবং তারা মনে রাখতে পারবে। যেমন ইন্টারঅ্যাক্টিভ সফটওয়্যার বা অনলাইন রিসোর্স ব্যবহার করব। আজকে ক্লাসের শেষ প্রশ্নটি কি? আপনি কিভাবে আপনার শ্রেণীকক্ষে অভিভাবকদের সঙ্গে সংযোগ রাখবেন বা যোগাযোগ রাখবেন? এখানে উত্তরটি কী হবে? অভিভাবকদের সঙ্গে যোগাযোগ রাখা খুবই গুরুত্বপূর্ণ একটি ব্যাপার, তাই এভাবে উত্তরটি দিতে হবে। আমি নিয়মিত পেরেন্ট টিচার মিটিং এর আয়োজন করব, অর্থাৎ শিক্ষক মহাশয় এবং অভিভাবকদের যে আলোচনা সভা সেটির আয়োজন করব, তাদের মতামত শুনব, তাদের ছেলে মেয়েদের অগ্রগতি সম্পর্কে আপডেট দেব। এছাড়া ফোন কলের মাধ্যমেও অভিভাবকদের সঙ্গে যোগাযোগ রাখার চেষ্টা করব।